আসসালামু আলাইকুম 95 বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে 95-এর ভালোবাসার গল্পে আবার হাজির হয়েছি আমি আমাদের নতুন এক বন্ধুকে নিয়ে। তোমরা দেখলেই হয়তো চিনবা, যাকে আমরা রাজু মাস্টার নামে চিনি। আসো তার সঙ্গে পরিচিত হই। বন্ধু, এই যে আমাদের রাজু মাস্তান, আসলে রাজু মাস্টার না, রাজু মাস্টার, উনি হাই স্কুলে আছে। আগে বন্ধুর সাথে পরিচিত হও তোমরা। বন্ধু, তোমার পুরা নামটা বলো।
আমি মোহাম্মদ মাসুদুর রহমান রাজু, SSC 95, Hazrabari উচ্চ বিদ্যালয়, মেলান্দহ, জামালপুর। আমি মূলত একটা স্কুলের শিক্ষকতা করি। আমার স্কুলের নাম বাঘাডোবা উচ্চ বিদ্যালয়, মেলান্দহ, জামালপুর। আর পাশাপাশি আমার একটা পন স্যান্ডেলের ফ্যাক্টরি আছে আরবি শুজ নামে, যেটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমার এই স্যান্ডেলকে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করো। আর আমি বন্ধু বাবুলের আমন্ত্রণে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই ভালোবাসার বন্ধন, আমাদের 95-এর বন্ধন অটুট থাকে সারা জীবন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা বন্ধু, এখন পারিবারিক বিষয়ে আসি। বন্ধু, তুমি বিয়ে করছো কত সালে?
আমি বিয়ে করেছি 2007 সাল 8ই জুন। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার বড় ছেলে সাবিদ আল সৌদ বরণ ষষ্ঠ শ্রেণীতে পড়ে। আমার মেয়ে জান্নাতুল মাওয়া রাইকামণি ক্লাস 2-তে পড়ে, Shaheen school and college, Jamalpur.
বন্ধু, বিয়েটা কি প্রেম ঘটিত বিয়ে না পারিবারিক ভাবে?
না, পারিবারিকভাবে বিয়ে। আমি যে স্কুলে চাকরি করি, আমার সেই স্কুলের প্রধান শিক্ষক সৈয়দ মিজানুল মওলা স্যারের ভাগ্নি হয়, তারই আমন্ত্রণেই আমার আব্বা সাইদে এই বিয়ে হয়।
আচ্ছা বন্ধু, এখন ভাবি কি গৃহিণী না অন্য কোনো কাজ টাজ?
না, গৃহিণী। আমার ওয়াইফ 100% গৃহিণী এবং সে আমার পাশাপাশি তার সংসারের কাজের ফাঁকে আমার ব্যবসা কিছুটা দায়িত্ব পালন করে।
আচ্ছা বন্ধু, এখন কিছু স্মৃতি আমরা মনে করার চেষ্টা করি স্কুল লাইফে। স্কুল লাইফে আমাদের জীবনে অনেক রকম অনেক ঘটনা ঘটছে, যেগুলো এখনো মাঝে মাঝে মনে হইলে নিজের অজান্তেই হাসি আসে। এরকম কোনো ঘটনা তোমার জীবনে আছে কিনা সেটা যদি একটু বলো বন্ধুদের।
না, আমার স্কুল জীবনে অনেক অনেক ঘটনা আছে, জড়িয়ে আছে। আমি ছোট থেকেই আমি বন্ধু পাগল মানুষ। আমার মনে পড়ে সবচেয়ে বেশি আমার ক্লাস 10-এ যখন পড়ি, তখন ক্লাস ক্যাপ্টেন নির্বাচনে আমরা তিনজন বন্ধু প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তে আমি এবং পাবেল, যে বর্তমানে ইঞ্জিনিয়ার, সেনাবাহিনীতে চাকরি করে, আমরা দুইজন মূল প্রতিদ্বন্দ্বী। তে আমি তাকে ভোট দেওয়ার সময় বলছি যে আমার ভোটটা আমি তোকে দেবো, তোর ভোটটা আমাকে দিবি। আমি তাকে ভোটটা দিয়েছি, কিন্তু সে আমাকে ভোটটা দেয় নাই, যার কারণে তার চেয়ে আমি এক ভোট কম পেয়ে আমি দ্বিতীয় হয়েছি।
মানে ক্যাপ্টেন্সিটা তুমি পাইলা না।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আমার মূল। তারপরে আমি নাটক এই অভ্যস্ত, ছোট থেকে নাটক করি। আমার ক্লাস 10 অবস্থায় আমি নাটক করেছিলাম। সে সময় অনেক বড় বড় চুলও ছিল আমার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মূলত এই অনেক স্মৃতি বিজড়িত আমাদের এই পড়াশোনার জীবন।
আচ্ছা, এখন আরেকটা বিষয় বন্ধু, এই যে 95-এর আমাদের সারা বাংলাদেশের যেটা প্ল্যাটফর্ম, আমরা হয়তো এক জেলায় বসবাস করি, কিন্তু আরেক জেলায় যখন 95-এর কোনো বন্ধুর কাছে ফোন দেই, সে যখন ফোনটা রিসিভ করে, বন্ধু আমি 95 অমুক জায়গা থেকে অমুক বলতেছি, বাবা আমি বাবুল বলতেছি, তাদের যে একটা আমাদের প্রতি একটা মনে করো সাপোর্ট, মনে হচ্ছে যে সে আমার ছোটবেলার বন্ধু। এই যে সাপোর্টটা সে আমাদের করে বা তা আমাদের সাথে যে তারা যে ব্যবহারটা করে খুব সুন্দর, এটা তোমার কাছে কেমন লাগে?
এটা তো অত্যন্ত অত্যন্ত ভালো লাগে। আমি যত জায়গায়, আমি তো বিভিন্ন জেলাতে ঘুরে বেড়াই, আর যত জেলাতে গিয়েছি বন্ধুদের ফোন দিলে বন্ধুদের অসম্ভব সাড়া পেয়েছি আমি, অসম্ভব। আমি বগুড়া, শেরপুর, তোমার নিজের এলাকায় গেছি, একটা ফোন দিলেও 6-7 জন হাজির।
হ্যাঁ,
আমি হবিগঞ্জ গিয়েছি, আমি পাবনাতে গেছি, আমি টাঙ্গাইলে যাই, ভালুকাতে যাই, আমি নেত্রকোনা গিয়েছি, যে জায়গায় গিয়েছি, আমি বারহাট্টা গিয়েছি, বারহাট্টা নেত্রকোনাতে একটা জায়গা, সেখানে একটা বন্ধুরে ফোন দিছি, দেখা গেল কিছুক্ষণ পরে আমরা 10-15 জন বন্ধু হাজির, 95 95, আর আমাদের একটা হৃদয়ের বন্ধন।
হ্যাঁ, আসলে
হবিগঞ্জে তোমার শায়েস্তাগঞ্জে এক বন্ধুর এখানে গিয়েছিলাম, তাকে ফোন করা মাত্রই সে আমারে বলছে যে আমি সারা জীবন মনে রাখবো, বলে যে আমি বলছি যে আমি ফ্রেন্ডস 95, আমি জামালপুর থেকে আসছি, আমি রাজু মাস্তান আমার নাম। পরে খালি বলে যে তুই কোথায় আছিস, তুই দাঁড়া, আমি আধা ঘন্টার মধ্যে তোর জায়গায় পৌঁছবো আমি। আর সে আধা ঘন্টার আগেও আমাকে রিসিভ করে আমি আবার আমার গন্তব্যস্থলে বাস যেভাবে যাব সে আমাকে সুন্দরভাবে আমার গন্তব্যস্থলে পৌঁছায় দিছে। ধন্যবাদ আমার 95 ব্যাচের বন্ধুদের।
আসলে আমাদের বর্তমান 95 ব্যাচের যে পদরচনা সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, তুমি সেনাবাহিনী বলো, পুলিশ বলো, বা আমাদের যে রাজনীতির ক্ষেত্রে এমপি মন্ত্রী পর্যন্ত আছে।
জি।
ইভেন আমাদের যে বন্ধু সুমন, সাইদুল ইসলাম সুমন, সে তো বেশ ভাইরাল, সারা বাংলাদেশে সবাই মানে সবাই তাকে চিনে জানে, নাম জানে, হয়তো কেউ না দেখলেও ইউটিউবের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে তাকে সবাই চিনে।
হুম। হুম, ব্যারিস্টার সুমন।
আমাদের আরেক ব্যাচমেট পলক, সে মন্ত্রী, গতবারও মন্ত্রী ছিল, এবারও মন্ত্রী হয়েছে।
হুম, জুনায়েদ আহমেদ
এবার আমাদের 5 জন ব্যাচমেট এমপি হয়েছে।
এমপি হয়েছে।
তারপর আমি যতটুকু জানি প্রায় 25 জন বন্ধু আছে আমাদের এসপি। ইভেন বর্তমান রানিং একজন ডিসি আছে, নরসিংদীর যে ডিসি, সে আমাদের ব্যাচের। সচিবালয়ে অনেক বন্ধুরা চাকরি করে। আসলে যেখানেই ফোন দিই আমরা, যা যখন পরিচয় দিই যে বন্ধু আমি 95 অমুক জায়গা থেকে আসছি, আমি যদি একজন রিক্সা চালকও হই বা আমি বড় কর্মকর্তা হই, এই যে বন্ধুত্ব কেউ কিন্তু ছোট চোখে দেখে না, সবাই দেখে বন্ধু হিসাবে।
না,
আর আমাদের এই ভালোবাসার প্ল্যাটফর্মটা আস্তে আস্তে এত দূর ছড়াই গেছে দেশ বিদেশে। সেই বিদেশ থেকে মিলাত মেরু, সে একটা চ্যানেল চালাইতেছে, সবসময় বন্ধুদের খোঁজ খবর রাখতেছে।
সব জায়গায়।
আসলে ভালোবাসাটা প্রকাশ করার মতো না, এটা হৃদয়ের যে একটা টান, যেখানে যাই, এই তুই বন্ধু চলে আসছিস, আমি আসছি তোর এলাকায় বেড়াইতে, তুই হাজির হয়ে গেছিস আমার ডাকে যে বন্ধু আমি তোর এলাকায় আসছি। যেখানেই যাই জাস্ট একটা ফোন বা একটা স্ট্যাটাস দিচ্ছি ফেসবুকে যে বন্ধু আমি এখন আছি হবিগঞ্জ বা আমি এখন সিলেটে, সিলেটের বন্ধুরা দেখার সাথে সাথে ফোন দিচ্ছে। এই ভালোবাসাটা আসলে এটার মূল্য আমরা কখনো দিতে পারবো না।
না, কখনোই না।
যাই হোক বন্ধু, ভালো লাগলো রাজুর সঙ্গে কথা বলে। আসলে আমরা চেষ্টা করতেছি আমাদের প্রত্যেকটা 95 বন্ধু তারা যেখানেই আছে তাদের পরিবারের কিছু গল্প, তার ভালোবাসার গল্প বা তার পরিচিতি, সে সমাজের কি কাজ করতেছে। যেহেতু সে শিক্ষকতা পেশায় আছে, মানুষ গড়ার কারিগর, তার জন্য আমরা অবশ্যই দোয়া করব। ঠিক আছে, সবাই বন্ধুরা দোয়া করবা। আমরা এভাবেই হাজির হয়ে যাব অন্য কোনো বন্ধুর কাছে। ঠিক আছে, আমাদের এই সাক্ষাৎকারটি যার সৌজন্যে প্রচার হচ্ছে সেটা হলো Bangla hatchery and farm. Bangla hatchery and farm দেশি মুরগি, সোনালী মুরগি, কোয়েল পাখি এগুলো উৎপাদন এবং বিপণন করা হয়। বন্ধুরা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো বন্ধু পোলট্রি সেক্টরের সাথে জড়িত থাকো ওই স্ক্রিনে নাম্বারে ফোন দিলেই তুমি সব রকম সহযোগিতা পেয়ে যাবা। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু রাজু।
ধন্যবাদ, ধন্যবাদ বাবুলকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।